সব কিছু গোছগাছ করে রেখে রান্নাটা এখানে, তারপরে গিয়ে স্নান সেরে আগে পুজোটা দিয়ে আসবো। কিন্তু এতে যে কি রাখবো তা এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটার সময় হলো সকাল 7:30। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যা ছিল সবটাই সেরে নিজের মনে বসে পড়েছিলাম একটু ভিডিওর কাজ নিয়ে। এরই মধ্যে কানে গেল ফুল চাই, ফুল ফুল ফুল। মা গো মা, যেই মাত্র আমি এই কথাটা শুনেছি এত খুশি হয়েছি। হয়তো এই কথাটা শুনে অনেকেই ভাবে এতে আবার কি খুশি হওয়ার আছে। আছে গো আছে, কি খুশি হওয়ার আছে জানো? প্রতিদিন অনেক কষ্ট করে না ফুল জোগাড় করে ঠাকুরের পুজো দিতে হয়। তাই যখনই পুজো দিতে বসতাম তখনই ঠাকুরের সামনে বসে অনেক করে ঠাকুরকে বলতাম যে ঠাকুর, এই তোমার পুজোর ফুলটা আমাকে একটু কম কষ্টে জোগাড় করে দাও। এই ফুল জোগাড় করতে অনেকখানি কষ্ট হয়ে যায়। কী কষ্ট হয় বলো তো? আমাদের এখানে না ধারে কাছে কোথাও না এই ফুল বসে না, মানে ফুলের দোকান টোকান এগুলো নেই। যেতে গেলে সেই অনেক দূর যেতে হয়, যেখানে টোটোয় করে গিয়ে ফুল নিয়ে তারপর আসতে হয়। তো সেই কারণে অনেক সময় এমন হয়, ওই চিন্তা মাথায় রেখে একটুখানি ফুল মানে যেই জোগাড় করতাম সেই হাতে রেখে তারপর পুজো দিতে হয়। অনেক হিসাব করে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে হতো। কিন্তু হঠাৎ করেই আজকে আমার সেই ইচ্ছেটা ঠাকুর পূরণ করে দিল। ওই যে কথায় আছে না, ডাকার মতো ডাকলে আর যদি বিশ্বাস থাকে মনে, পাথরেও ঈশ্বরের রূপ ফুটে ওঠে। যেই মাত্র ফুল নিতে আমি বাইরে বেরোলাম, সাথে সাথেই পাশের বাড়ির একজন কাকিমা রয়েছেন, তো সেই কাকিমা বলছে যে তুমি ফুল আনো তো বাজার থেকে না? আমি বললাম হ্যাঁ। বলছে বাবা অনেক কষ্ট করে তো তুমি ফুল এনে ঠাকুরের পুজো দিতে গো। তো শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিন্তু আজকে থেকে এই ভাই তো ফুল দিয়েই যাচ্ছে, তার সাথে আমার নিজের হাতের যে টগর গাছটা রয়েছে লাগানো আমার বাড়ির সামনে, এখান থেকেই প্রতিদিন ফুল নিয়ে তুমি ঠাকুর পুজো দেবে। তাই আমি বললাম না ঠিক আছে, অসুবিধা নেই, আমি এত কম কষ্টেই বাড়িতে বসে কেনা ফুল পেয়ে যাচ্ছি, এতেই হয়ে যাবে কাকিমা। বলছে না না, আমি নিজের মনে করেই বলছি, আমিও এখান থেকে পুজোর জন্য ফুল নেই, তুমিও কিন্তু এখান থেকেই প্রতিদিন ফুল নিয়ে পুজো দিও, কেমন?
এবার তাহলে বুঝতেই পারছো একদিনে আমি কত বড় চিন্তা থেকে মুক্ত হয়েছি। মানে এক জায়গায় না, দু জায়গা থেকে এবার ফুলের সন্ধান করতে পেরেছি। এক জায়গা থেকে তো প্রতিদিন ফুল নিচ্ছি, আর এই যে দাদা, সেই দাদা হচ্ছে একদিন বাদে বাদে এসে ফুল দিয়ে যাবে। ব্যাস, এতেই আমার এনাফ। খুব ভালোভাবে এখন থেকে ঠাকুর পুজো দিতে পারবো, এইটা ভেবেই ভীষণ ভালো লাগছে জানো। টাইমের জল এসেছিল, সব জল ভরে নিলাম, ব্যাস এখন আর কোনো চিন্তা নেই। এমনকি ভাতের জলটাও ভরে নেওয়া হয়ে গেছে। এখন চালটা ধোবো। আর বড়বাবু বললো আজকে নাকি চিকেন রান্না হবে, তো একটু পরেই নাকি ও বাজারে গিয়ে চিকেন নিয়ে আসবে। ব্যাস তাহলে চিকেন করবো। আর দেখি আগের পথ কী করি, এখন ঠিক করিনি, এক পদ তো রান্না করবো না। আর আজকে পুজোটা আগেই দিয়ে নেবো, মানে সব কিছু গোছগাছ করে রেখে রান্নাটা এখানে, তারপরে গিয়ে স্নান সেরে আগে পুজোটা দিয়ে আসবো। এখন ওই ভালো করে একটু ঘর ঝাড় দেওয়া বাকি রয়েছে আর ঘর মোছাটা বাকি রয়েছে, ও তার আগে আবার বিছানাটা তুলতে হবে। চলো তাহলে টুকটুক করে কাজ করতে থাকি। মেলার থেকে আনা কন্টেনারগুলো খুব সুন্দর করে ধুয়ে ভালো করে মুছে টুছে রেখেছি, কিন্তু এতে যে কি রাখবো তা এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি। তবে ঠিক করেছি এটাই না, শুকনো লঙ্কা রাখবো। এটাই শুকনো লঙ্কা রাখলে দেখতে খুব ভালো লাগবে বলো। আর এটাই কি রাখবো এটা এখনও ঠিক করে পারিনি। কখনো কখনো ভাবছি যে এর মধ্যে এই যে ব্যাট পাঁপড় রয়েছে, ব্যাট পাঁপড় রেখে দিই, আবার কখনো ভাবছি না থাক অন্য কিছু রাখবো। কি যে রাখবো তা এখনও বুঝে পাচ্ছি না জানো। আর এই কাঠের এই যে বোলটা, এর মধ্যে আপাতত এইটাই রেখেছি। এখনও পর্যন্ত আমার কিছু খাওয়া এখনও সৌভাগ্য হয়নি, বুঝেছো, যে খাবো সেই সৌভাগ্য এখনও হয়নি। চলো এবার চালটা ধুয়ে চালটা রেখে দিই। আগের দিন এত কাচাকুচি করেছি যে আজকে আর গায়ে কোনো শক্তিই নেই যে কাচাকুচি করব। সত্যি কথা বলতে ওই ঘর গোছানো কি চারটিখানি কথা, কত জিনিস থাকে এধার থেকে ওধার নিতে হয়, এখানে অগোছালো হয়ে পড়ে রয়েছে। যদিও আমি কিন্তু সব সময় পরিপাটিভাবেই সব কিছু করে রাখি বাড়িতে, কিন্তু তা সত্ত্বেও কাজ যেন মোটেই শেষ হয় না জানো। এদিকে এখন রান্নাঘরের কাজকর্ম কিছুটা এগিয়ে রেখে তারপরে চলে যাব আগে ঘরের কাজকর্ম সম্পূর্ণটা কমপ্লিট করতে। তারপরে ভাবছি সবজিটা কেটে নেব, সবজি কেটে তারপরে স্নানে যাব। স্নান থেকে এসে ব্যাস পুজো দেব, পুজো দিলেই হয়ে গেল। তারপরে নিশ্চিন্তে রান্নাটা করে নেব।
আর বলো না, কবে থেকে এই আমগুলো নিয়ে ঘোরাঘুরি করছি জানো। সেই বনগাঁয় গিয়েছিলাম, তখন ঝড় হয়েছিল, সেই সময় এই আমগুলো কেটে কেটে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এখনও পর্যন্ত সেই আমের যেহেতু আমশির আচারটা করতে পারিনি, তো সেই জন্য হয় কি মাঝে মাঝে এই নিয়ে মাথায় একটা ফালতু চিন্তা বেড়ে যায় যে ওই ছত্রাক টত্রাক না পড়ে যায়। আর কবে যে এই আচারটা করে উঠবো তাও বুঝে পাই না যেন, সময় পাচ্ছি না আসল কথা গো। ও এদিকে আবার আমাদের সিদ্ধান্তের একটু পরিবর্তন হয়েছে বুঝলে। বলছিলাম না যে সকালবেলা বড়বাবু বলছিল একটু চিকেন এনে দেবে, চিকেন রান্না করতে। তো হঠাৎ করেই এখন বলছে কি যে আজকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে। তো আমি বললাম যে তাহলে তাড়াতাড়ি করে যখন খাওয়া দাওয়া করতে হবে তাহলে আর বাজার গিয়ে লাভ নেই, যা আছে তাই করে ফেলবো। তাই আজকে রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই বলতে পারো। আর এদিকে না আমার একটু ভুল হয়ে গিয়েছে, ঘর গুছোনো, তার সাথে একদিনে দুবার এতগুলো করে কাচাকুচি করা, এটা একদমই উচিত হয়নি, যেটা করে এখন ভীষণই ক্লান্তি বোধ করছি। তবে জানি না অন্য দিনের তুলনায় যেন একটু বেশি ক্লান্ত লাগছে।
একটু একটু করে আমাদের নতুন সংসারের সাথে এরাও নতুনভাবে বড় হচ্ছে। এতদিন আমার যা গাছ ছিল সেই গাছগুলো তো আর এখানে কোনোটাই নেই, বাড়ি চলে গিয়েছিলাম তো গাছগুলো কোথায় চলে গেছে জানো, নিচে রেখে গিয়েছিলাম, যার ফলে এরম হয়েছে। এটা তুলসী গাছ, কে জানে বাঁচবে কি না, মনে তো হচ্ছে বেঁচে যেতে পারে, বড়বাবু তাই বলছে। ব্যাস, এরা যদি একটুখানি বড় হয়ে আমায় ফুল দেয় তাহলে আর আমার ঠাকুর পুজোর জন্য কোনো চিন্তাই থাকবে না। আর গাছ ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না জানো। চেহারাগুলো কিন্তু ভালোই হচ্ছে বলো, সুন্দর হচ্ছে। চলো এবার নিচে যাই, আর জামা কাপড় সবই মেলা হয়ে গিয়েছে। আর ছাদে আসলে যে কত প্লেন যায় তার কোনো ঠিক নেই। চলো।
সাদা রঙের বেডশিট বিছানায় দেখতে ভারী ভালো লাগে, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে না, এই সাদা রঙের বেডশিট মেনটেন করতে যে কী কষ্ট হচ্ছে তা যারা ব্যবহার করছে তারাই জানে। প্রথমত আমার বড়বাবু ভীষণ পরিমাণে ঘামে, মানে ওর এতটাই ঘাম হয় না, ওর ঘাম দেখলে আমার মানে ভীষণ কষ্ট হয়, মনে হয় ওর শরীরে রক্তগুলো কীভাবে জল হয়ে বেরিয়ে যাচ্ছে। আর সত্যি তো তাই না, বেশি যদি ঘাম হয় কারোর, তখন সেক্ষেত্রে না তার এনার্জিটা কিন্তু দিনে প্রচুর পরিমাণে লস হয়। আর তারপরে বুঝতেই পারছো মানে এই বিছানায় যখন ও ঘুমায়, ও আবার কি করে, ও না আর একটা চাদর বা কোনো একটা আমার ওড়না টোড়না কিছু নিয়ে তারপরে ঘুমায়। বলে ওই জায়গাটা আবার ঘাম লেগে যাবে, তুমি আবার কাচবে, কত কষ্ট হবে। এক কথায় আমার ভীষণ কষ্ট বোঝে, আর এটাই আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্য ঠিক করেছি না, যেই বেডশিট পাতার পর এত সমস্যা হচ্ছে, উনি থাকতে পারছে না বিছানায়, সারাদিনের পর মানে রাতের দিকেই ও একটু বিছানায় আসে, তাও শান্তি করে যদি মানুষটা একটু না ঘুমাতে পারে তাহলে কী করে হয় বলো? তো ওই জন্যই না একটা সিদ্ধান্ত নিয়েছি, এই বেডশিটটাই এই গরমের লাস্ট সাদা কালারের বেডশিট। এরপর যতদিন পর্যন্ত এই গরমকালটা থাকবে ততদিন পর্যন্ত আর কোনো সাদা রঙের বেডশিট আমি দিচ্ছি না বিছানায়। আমি কিন্তু প্রতিটা দিনই নিমাইল দিয়ে ঘর মুছি জানো। আমার না ওই একদিন নিমাইল দিয়ে মুছবো, আবার দুদিন এমনি জল দিয়ে, ওভাবে আমার ভালো লাগে না। আমি প্রতিদিনই নিমাইল দিয়ে ঘর মুছি, আর এতে না ঘরের একটা বেশ ফ্রেশ একটা সুন্দর স্মেল থাকে, যেটা ভীষণই ভালো লাগে। আমার কাছে মনে হয় নিজের মাইন্ডের জন্য এটা ভীষণই ভালো। আর তাছাড়াও কত রকম জীবাণু ব্যাকটেরিয়া প্রতিনিয়ত ঘরে জন্মায় তার তো কোনো ঠিক নেই। তো ওই কারণেই আমি প্রতিদিনই নিমাইল দিয়ে ঘর মুছি। এখন ঘরটা মুছছি, তো প্রথমেই না আগে বড়বাবুর অফিস ঘরটা মুছে নিচ্ছি, মানে ঠাকুর ঘর অফিস ঘর যা বলতে পারো, দুটোই তো এখন একটা ঘরেই। তো প্রথমেই আগে এই ঘরটা মুছে নিচ্ছি, এরপরে একে একে সব কটা ঘর মুছবো, ব্যাস তাহলে আপাতত সব কটা কাজই হয়ে যাচ্ছে। তারপরে স্নান, পুজো আর রান্না, ব্যাস তারপরে বসবো একটুখানি অফিসের কাজ নিয়ে। আর আজকে না সকালবেলা সেরকম আমরা কিছুই ব্রেকফাস্ট করিনি, তো ওই জন্য চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে খাবো দুধ মুড়ি। ইচ্ছে আছে আমি একটু আম দিয়ে খাবো, কিন্তু বড়বাবু আবার এই দুধের মধ্যে আম দিয়ে না মুড়ি খেতে চায় না, ওর কাছে নাকি ভালো লাগে না, বলে দুধ মুড়ি খেলে শুধুই দুধ মুড়ি খাবো, আর আম দিয়ে মুড়ি দিয়ে খেলে চামচি দিয়ে মুড়ি মুখে নেব আর তার সাথে আম কেটে কেটে খাবো। তো এখন এই যে সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে স্নানে যাব। আজকের ব্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন, ভালো লাগলে একটা লাইক করে দিও। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।